আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel JanNah's Tiny World. দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শুটকি vorta। এখানে আমি কয়েকটি শুটকি ভালো করে ধুয়ে কিছু সময় পানি ঝরিয়ে নিলাম। তারপর আমি একটি তাওয়ার মধ্যে সবকটি শুটকি এক এক করে বিছিয়ে দিলাম। যতক্ষণ পর্যন্ত না পানিটা চুষে নিয়েছে ততক্ষণ পর্যন্ত শুটকিটা কম আঁচ দিয়ে ভালো করে পানিটা শুকিয়ে নিব। তাতে কি হয়, শুটকির পানি যদি শুকিয়ে যায় তাহলে শুটকিটা আস্ত উঠে যায়। তো আমি এখানে সবগুলো শুটকি দিয়ে পানি যতক্ষণ পর্যন্ত না শুকিয়ে গেছে ততক্ষণ পর্যন্ত সেখানে রেখে দিয়ে তারপর উলট পালট করে দিয়ে দিলাম। এই দেখেন কত সুন্দর আস্তভাবে শুটকিগুলা উঠে গেছে। তো বন্ধুরা, সবাই আমার ভিডিওটি ফুল ওয়াচ করে পাশে থাকবেন, কোনো রকম স্কিপ করে দেখবেন না। তো এখানে আমি কয়েকটি শুকনো মরিচ ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর কয়েকটি রসুন ভালো করে পরিষ্কার করে নিয়েছি, সাথে অল্প পরিমাণ লবণ দিয়েছি। এখানে আমি কোনো পেঁয়াজ বা ধনে পাতা ইউজ করি নাই। এবার আমি সবগুলো শুটকি, মরিচ, রসুন ও অল্প পরিমাণ লবণ দিয়ে ভালো করে বেটে নেব একটি পাটার মধ্যে। তো এখানে দেখতে পাচ্ছেন সবাই, আমি একটি পাটার মধ্যে ভালো করে বেটে নিচ্ছি শুটকি ভর্তাটি। এভাবে বেটে নিলে ভর্তাটি অনেক স্বাদ হয়। তো এখানে আমি আর কোনো পেঁয়াজ বা ধনে পাতা ইউজ করি নাই, কারণ এভাবে ভর্তাটি করলে আমার কাছে খুব ভালো লাগে। তো এভাবে আমি বেটে নিচ্ছি। তো ভালো করে আমি বেটে আমার ভর্তাটি করে নিলাম।
এবার আমার ভর্তাটি করা হয়ে গেছে, আমি একটি পাত্রে তুলে নেব। সবগুলো vorta আমি একটি পাত্রে তুলে নিলাম। এখন আমি পরিবেশন করে নেব। এখানে আমি সবগুলো vorta একটি প্লেটে নিয়ে অল্প পরিমাণ ধনে পাতা ছিটিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালো করে একটি চামচের সাহায্যে মেখে নেব। সব শেষে ধনে পাতা এভাবে দিলে ভর্তার স্বাদটি অনেক ভালো লাগে। ফাইনালি আমার ভর্তাটি হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখে পাশে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।